কিছু মানুষ আছে যারা অহেতুক মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারে, মিষ্টি বুলির মোড়কে ঠেস দিয়ে কথা বলতে পারে, মজা করার বাহানায় অপমান করতে পারে, জীবিকার নিরিখে অচেনা মানুষকে তুই বলে সম্বোধন করতে পারে, নিজের উপার্জন বেশি বলে স্বল্প উপার্জনের পরিচিতদের নিচু দেখাতে পারে, নিজে উঁচু পদের বলে নিচু পদের কলিগকে অকারণে শায়েস্তা করতে পারে, নিজে বড় বলে ছোটদের মতামতকে সম্মান না দিতে পারে। কিন্তু মজার বিষয় হলো, মানুষের সাথে এত খারাপ ব্যবহার করার পরেও দিনের শেষে এরাই ভালো থাকে, বহাল তবিয়তে থাকে, আনন্দে থাকে। আর চোখের জল ফেলে তারা যারা বুকের ভিতর একটি সংবেদনশীল মন নিয়ে ঘোরে।